সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বাধীন সংলাপে, সহযোগিতায় আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল। বাবলি ইয়াসমিন পুরো আয়োজন জুড়ে থাকছে আপনাদের সঙ্গে। আজ আমার নির্ধারিত বিষয় রাজনীতির সমীকরণ। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে সম্মানিত দুজন অতিথি আমার সঙ্গে মুহূর্তে উপস্থিত আছেন। শুরুতে পরিচয় করে দেব তাদের সঙ্গে। স্টুডিওতে আছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, সাবেক সংসদ সদস্য ও সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বিএনপি। আপা স্বাগত। আছেন ডাক্তার জাহিদুর রহমান, রাজনৈতিক বিশ্লেষক, স্বাগত আপনাকে এই আয়োজনে। ব্যারিস্টার রুমিন ফারহানা, একটি ভিন্ন ধরনের বিষয় নিয়ে একটু কথা শুরু করতে চাই, যদিও আমার রাজনীতির সমীকরণ নিয়ে শুরু করার কথা, সেই সমীকরণেই যাব। বর্তমানে সোসাইটিতে আমরা এখন যে একটা পরিস্থিতি দেখতে পাচ্ছি, ব্যক্তিকেন্দ্রিক আক্রমণ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতে নানাভাবে হেনস্থা করার চেষ্টা করা হয় এবং সেটি এখন আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রীয়ভাবেও সেটি আসলে করার চেষ্টা করা হচ্ছে, রাষ্ট্রকে বিভিন্নভাবে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে, নানাভাবে নানান পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এমনকি আমরা তো আসলে বিচার সকলেরই চাই, যে অন্যায় করবে তার বিচার চাই, কিন্তু সেটিকে কেন্দ্র করে একটি নির্দিষ্ট গোষ্ঠীকে বা নির্দিষ্টভাবে একটি দেশকে অস্থিতিশীল করার চেষ্টা, এই বিষয়গুলোকে আসলে কিভাবে দেখছেন? একটা রাষ্ট্রের কি করার থাকে এই ক্ষেত্রে বা জনগণের কি করার থাকে?
আমাদের জুরিসপ্রুডেন্সে একটা কথা আছে, পার্সোনাল is political. কোনো কিছুই ব্যক্তিগত নয়, সকল কিছুই রাজনৈতিক। দেখুন, এই যে বিভিন্ন ব্যক্তিকে মেলাইন করার চেষ্টা, সেটা থেকে শুরু করে বিভিন্ন সংস্থাকে মেলাইন করার চেষ্টা, এটা একটা পলিটিক্যাল লক্ষ্য নিয়ে করা হয়। কিরকম? আপনি ব্যক্তিটিকে মেলাইন করছেন because আপনি তাকে থ্রেট মনে করছেন। আপনি ব্যক্তিকে মেলাইন করছেন, তার ক্রেডিবিলিটিকে কোয়েশ্চেন করছেন because আপনি জানেন যে তার ক্রেডিবিলিটিটা যদি ঠিক থাকে তাহলে তার দেয়া যুক্তিগুলোর কোনো জবাব আপনার কাছে নাই।
হুম হুম
আপনি তাকে মেলাইন করার চেষ্টা করেন because আপনি জানেন প্রত্যেকের তো একটা নিজের সঙ্গে নিজের একটা বোঝাপড়া থাকে, সেই জায়গা থেকে আপনি জানেন যে ওই ব্যক্তি যা বলছে সেটি দেশের এবং মানুষের কল্যাণেই বলছে, এবং ওই যে ব্যক্তি যা বলছে সেটা যদি করা হয় তাহলে দিন শেষে দেশের ভালো হবে।
হুম হুম
কিন্তু আপনি আপনার ব্যক্তিগত ক্ষুদ্র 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 হিসাব নিকাশ থেকে চাইছেন না যে এই কথাটা মানুষ গ্রহণ করুক। তখন আপনার হাতে যেহেতু পাল্টা যুক্তি নাই তাকে মোকাবেলা করার, আপনি যেটা করেন আপনি তাকে মেলাইন করেন, আপনি তাকে স্টিগমাটাইজ করেন, আপনি তাকে ট্যাগ দেন, আপনি তার ব্যাপারে কুৎসা রটনা করেন। আর সংস্থার ব্যাপারেও মোটা দাগে কথাটা সেরকমই।
ধরুন আমি আরো খোলামেলা যদি আপনার কথার উত্তরে যাই, বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে গত চোদ্দ মাসে যে ধরনের কুৎসিত আলোচনা হয়েছে, প্রোপাগ্যান্ডা হয়েছে, মিথ্যা বলা হয়েছে, মেলাইন করার চেষ্টা হয়েছে, ক্রেডিবিলিটি নষ্ট করার চেষ্টা হয়েছে, ভারতের দালাল বলা হয়েছে, রয়্যাল এজেন্ট বলা হয়েছে, because সেনাবাহিনী ক্ষমতা না নিয়ে, যেটা নেওয়ার পূর্ণ আমি বলবো জনগণের তরফ থেকে পূর্ণ সমর্থন ছিল, বলা হয়েছিল এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার, তারা ক্ষমতা না নিয়ে একটি নির্বাচনের কথা বলেছে।
হুম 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 হুম
ঘরের পাশে নেপালে দুদিন আগেই কিন্তু একই ধরনের একটি অভ্যুত্থান হয়েছে, একই ধরনের।
হুম হুম হুম
আমি শ্রীলঙ্কাকে সরিয়েই রাখি, নেপালে সুশীলা কার্কি যেদিন ওথ নিলেন তার পরের দিন মন্ত্রিপরিষদ গঠনের আগে তিনি নির্বাচনের কথা বলেছেন।
একদম।
কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী যেহেতু নির্বাচন চেয়েছে, যেটি একটা গোষ্ঠী স্বার্থকে আঘাত করে, কিছু ব্যক্তির ব্যক্তিগত লাভের ক্ষেত্রে আঘাত করে, সো টোটাল সেনাবাহিনীটাকে নিয়ে একটা কুৎসা রটনার মহোৎসব হয়েছে।
হুম হুম হুম
এবং হয়েছে কোথায়? সামাজিক যোগাযোগ মাধ্যমে। বাবলি, এখানে একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, সমাজে আশির দশকের পর থেকে একটা বিরাট অংশ ব্রেইন ড্রেন হয়ে দেশের বাইরে চলে গেছে।
হুম হুম
শিক্ষিত সচেতন শ্রেণীর বেশিরভাগ পরিবারে এখন একটা সদস্য বাংলাদেশে নাই। সো এখন যেই নব্য একটা শিক্ষিত শ্রেণী তৈরি হয়েছে, তারা ঠিক বুঝতে পারছে না যে আপনি আপনার বাথরুমে বসে যে কমেন্টটা করছেন সেটা মুহূর্তে পৃথিবীর সামনে চলে যাচ্ছে, এবং আপনার যে চেহারাটা পৃথিবীর সামনে চলে যাচ্ছে সেই চেহারাটা আসলে লুকিয়ে রাখাই সভ্য সমাজের কাজ।
একদম
কিন্তু সে আসলে ওই পার্থক্যটা করতে পারছে না, পারছে না বলেই হাতে হাতে সেলফোন, হাতে হাতে ফেসবুক, হাতে হাতে অপশন সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করার, এবং কিছু মানুষ দেশে এবং দেশের বাইরে বসে খুব ঠান্ডা মাথায় এই শ্রেণীটাকে উস্কে দিচ্ছে।
তাদের সাপোর্ট করে যাচ্ছে,
জানে যে এই শ্রেণীটা হয়তো খুব গভীরে গিয়ে বুঝতে পারে না, বা বুঝতে পারলেও চায়ও না, বুঝতে পারলেও তাদেরকে আরো কোনো বড় ট্রাম্প কার্ড, আরো কোনো বড় আইডেন্টিটি কার্ড খেলে, তুমি মুসলমান, তুমি হিন্দু ইত্যাদি ইত্যাদি কার্ড খেলে আপনি তাকে তার বোঝার জায়গা থেকে দূরে সরিয়ে নিয়ে তার ওই আইডেন্টিটি কার্ডটাকে সামনে নিয়ে এসে সেটাকে উস্কে দিয়ে আপনি তাকে দিয়ে যাচ্ছে তাই করায় ফেলতে পারবেন।
বুঝতে চায় না,
আপনি জানেন এটা খুব ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে, আমি বুঝে শুনে বলছি, এই শয়তানিটা করা হচ্ছে।
এই কাজগুলো করানো হচ্ছে। হুম হুম করা হচ্ছে। আমি একটু জায়েদ ভাইয়ের কাছে একই বিষয় নিয়ে আসলে জানতে চাইবো, কেননা কিছুদিন আগে আপনারা দুজনও আসলে ব্যক্তিগত যে টার্গেটে পরিণত হওয়া, হেনস্থার শিকার হওয়া, সেটি হয়েছেন। আপনাদের বন্ধুত্ব আমরা যতটুকু দেখেছি বা পারস্পরিক শ্রদ্ধার জায়গা যেটি দেখেছি, সেখান থেকে আমরা জানি যে আপনাদের মধ্যে সম্পর্কের জায়গাটুকু কেমন, কিন্তু আপনাদের ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করা হয়েছে। তেমনিভাবে এখন সেনাবাহিনীর কথা আপু যেটি একেবারে বিশ্লেষণ করে বললেন, রাষ্ট্রকে অস্থিতিশীল করার বারবার চেষ্টা করা হচ্ছে, সেই বিষয়টি থেকে আসলে তো আমাদের বের হয়ে আসতে হবে বা একটা তো কোনো সলিউশন লাগবে। আপনার কাছে সলিউশনগুলো আসলে কি?
সলিউশন এক বাক্যে যদি বলি, একটা নির্বাচিত সরকার, ও ছাড়া কোনো সলিউশন নাই। এবং যাবতীয় প্রচেষ্টার একটা জায়গায় গিয়ে শেষ হয়, সেটা হচ্ছে নির্বাচনটা যাতে না হয়। ধরুন সবচেয়ে সংকটময় কাজটা যখন ঘটবে তখনও একটা জিনিস মনে রাখতে হবে, তাতেও ব্যবসা হবে কিছু না কিছু মানুষের। প্রথম বিশ্বযুদ্ধের পর পৃথিবীর সবচেয়ে, ইতিহাসের সবচেয়ে ধনী অনেক ব্যক্তি বেরিয়েছেন, কারণ ওই সময় তারা ব্যবসা করেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর the same story. Bangladesh যদি রসাতলে চলে যায়, যেতেই পারে, কিছু মানুষের তো বেনিফিট আছে। কিছু মানুষ অকল্পনীয় রকম পাওয়ারফুল হয়ে থাকেন, কিছু মানুষ এমন একজনকে উপদেষ্টা তো শুধু না, আমি বলি ওনাকে ধরুন মানে de facto deputy chief adviser, ধরুন উনি রোহিঙ্গা বিষয়ক হাই কমিশনার, তখনই উনি মন্ত্রী পদমর্যাদায়, তারপর N S A national security adviser, তারপর তিনি আবার ডিফেন্স মিনিস্ট্রিতে সাহায্য করবেন। তো এই ব্যক্তিকেই কিছুদিন আগে একজন তার একটা অনলাইন ইন্টারভিউতে ডেকে পরিচয় করিয়ে দিয়েছিলেন যে আমি যদি অর্জুন হই, এই হচ্ছে কৃষ্ণ, মানে সেই মহাভারতে কৃষ্ণের পরামর্শে অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধ নেমেছে।
হুম হুম
আপনি এরকম একজন মানুষকে দিতে পারেন, ওকে ওই পদে নিতে পারেন, তাকে ওখানে নিতে পারেন, পুলিশের আইজি কে হবে, ও কে হবে, নানান কিছু আপনি করতে পারেন। দেশের ভালো হোক বা খারাপ হোক is a different debate. দেশের বারোটা বাজুক, আপনি এম্পাওয়ার্ড হলেন, আপনি নানা রকমভাবে ক্ষমতা উপভোগ করলেন। আপনি একটা রাজনৈতিক দল, নির্বাচনে আপনি পাঁচ সিটও দুই সিটও পাবেন না, কিন্তু আপনি পাওয়ারফুল। আপনি নির্বাচনে পনেরো বিশ সিট পাবেন, কিন্তু thirty five forty percent power এখন আপনার হাতে আছে। আপনি নির্বাচন চাইবেন কেন? দেশের বারোটা বাজুক, দেশের খেওস হোক, দেশের সমস্যা হোক, কিন্তু আপনি তো এম্পাওয়ার্ড আছেন। ইতিহাসে কোনো দিন আপনি এই জায়গায় যান নাই, আপনি অনেক কিছু করতে পারেন। সো এই কাজগুলোই হচ্ছে আসলে। এই কারণে আমরা দীর্ঘদিন থেকে একটা কথা বলছি, যারা যারা ধরতে পেরেছেন তারা তারা বলেছেন, এবং অনিবার্যভাবে যে ট্যাগের কথা বলছিলেন, কথা যদি মিলে যায়, ভারত নির্বাচনের কথা বলে, যদিও ভারত বাংলাদেশের নির্বাচন চাই বলে আমি মনে হয়, যে রবীন্দ্রনাথের দাঁড়িয়ে আছে, ছাগলের দাঁড়িয়ে আছে, রবীন্দ্রনাথ ছাগল, এই ধরনের একটা যুক্তি, সো কল্ড যুক্তি দেওয়ার চেষ্টা করা হয়। নির্বাচন চায়, আমি চাই, মিলিটারি চিফ চান, সবাই ভারতের দালাল, এইরকম ট্যাগিং করা।
আচ্ছা,
কারণ বাংলাদেশে এই মুহূর্তে ভারতের দালাল কিন্তু ভয়ঙ্কর ব্যাপার। আমি একটু যোগ করি, মানে এমন একজনকে ভারতের দালাল বলছেন তারা, যার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল অফিসিয়ালি ভারতীয় সরকার কিছু কিছু চ্যানেলের বিরুদ্ধে অভিযোগ করে বন্ধ করেছে ভারতে প্রদর্শনের জন্য।
হুম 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 হুম
আমার চ্যানেল সেখানে আছে, ইউটিউব থেকে অফিসিয়াল মেইল আমাকে জানানো হয়েছে যে ভারত সরকারের কমপ্লেইনের পরিপ্রেক্ষিতে এটা হয়েছে।
তার মধ্যে একটি। আচ্ছা, আর কি বলার আছে আসলে?
তো হ্যাঁ, কিন্তু তাকেও আপনি ট্যাগ দিচ্ছেন, ট্যাগ দিয়ে টিয়ে এসব করে বন্ধ করার চেষ্টা করছেন, কারণ এটা একটা বিশাল গালির জায়গা, এটা একটা বিশাল গালির জায়গা। সো এসব করে মূল উদ্দেশ্য ওই একটাই, দেশকে আনস্টেবল করে রাখা। এবং আমি মেলাই একটা জিনিস, যারা একসময় অ্যাপারেন্টলি শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করে সেনাবাহিনীর, এখন সেনাবাহিনী এবং সেনাপ্রধানের বিরুদ্ধে মানে মিলিটারিকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছেন, সজীব ওয়াজেদ জয় একটা স্ট্যাটাস শেয়ার করেছেন গতকাল আরেকজন, মানে ওনাদের একটা সংগঠন আছে এই টিম বা কিছু একটা, এআই জেনারেটেড একটা ছবি যেখানে মিলিটারি অফিসারদেরকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, ওখানে উস্কানে।
আচ্ছা,
সো মিলিটারিকে ডিস্টেবিলাইজ করতে চায়, উস্কাতে চায় আওয়ামী লীগ, সজীব ওয়াজেদ জয়। আর যারা একসময় সোকল্ড শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছেন তারাও যদি চান, উদ্দেশ্য কিন্তু মিলিয়ে ফেলতে পারি। সো একটা আনস্টেবল বাংলাদেশ যারা চায় তারা এগুলো করবে, এবং এই স্টেবিলিটি আনার একমাত্র পথ হচ্ছে নির্বাচন।
নির্বাচন বলে মনে করছেন। যেহেতু এ ধরনের বিষয়গুলো নিয়ে কথা বলছি, আসলে সোসাইটির বিষয়টা নিঃসন্দেহে অনেক গুরুত্বপূর্ণ, অনেক কিছুই ঘটছে। নির্বাচনের ট্রেন চলা যদিও শুরু করেছে, তারপরে কিন্তু আমরা নানা ধরনের বিতর্কের জায়গা দেখছি, নানা ধরনের আসলে সমীকরণ দেখছি, হুমকি ধামকির প্রশ্নও আসছে নানাভাবে। দেখা যাচ্ছে যে এক পক্ষ আরেক পক্ষকে বলছে যে তারা আমাদের জন্য হুমকি দিচ্ছে, তারা আমাদেরকে ধামকি দিচ্ছে, কলিজা ছিঁড়ে ফেলবো, এরকম একটা বিষয় এখন বেশ ছড়িয়ে পড়েছে। দেখা গেছে যে কুড়িগ্রামের রাজারহাটে বিএনপির আহ্বায়ক যিনি, তাকে আপনারা দলীয়ভাবে ব্যবস্থাও নিয়েছেন তার বিরুদ্ধে, তাকে দিয়ে যখন শুরু হলো, আমরা দেখলাম যে গণ অধিকার পরিষদের নুরু তিনি বলছেন যে আমাদের সাথে প্রতারণা করলে কলিজা ছিঁড়ে ফেলবো, উপদেষ্টাদের হুমকি দিয়ে তিনি বললেন। সার্জিস আলম নেসকোর কর্মকর্তাদের কলিজা ছিঁড়ে ফেলার হুমকি দিলেন। বিষয়গুলো আসলে কোন দিকে যাচ্ছে?
ভুলে গিয়েছেন, এটা বিএনপি থেকে শুরু হয়েছিল।
হ্যাঁ।
আচ্ছা, বিএনপি শিখিয়েছে।
দেখুন, এই ভাষাটা বাংলাদেশের রাজনীতিতে এই ধরনের ভাষা খুব বেশি শোনা যায়নি। এক সময়ে বহু আগের কথা, জিভ কেটে ফেলবো এই ধরনের কথা এসেছিল, কিন্তু তার পরিণতি কিন্তু ভালো হয়নি।
হুম হুম হুম
এই ধরনের বাক্যের চর্চা যারা করেন তারা ঔদ্ধত্য প্রকাশ করেন, তারা এক ধরনের ক্ষমতার যে গরম বাংলা ভাষায় সেটাকে প্রকাশ করেন, এবং তাদের পলিটিক্যাল দৌড়টা কিন্তু খুব দীর্ঘ সময়ের জন্য হয় না। দেখুন, এই যে কলিজা ছিঁড়ে ফেলবো যে বিষয়টা নিয়ে আলোচনা, মানে যেই প্রেক্ষিতে এই কথাটি উনি বলেছেন, একই ঘটনা কিন্তু আমাদের সাথে হরদম হয়।
হুম হুম
আমি জানি না আপনারা যারা ঢাকায় থাকেন তারা জানেন কি না, ঢাকা শহরে যেমন সারাদিনে একবার হয়তো লোডশেডিং হয় বা হয়ই না, বহুদিন আছে আমার বাসায় ইলেকট্রিসিটির কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু আমি তো সপ্তাহে তিন দিন চার দিন গ্রামে থাকি, if not more.
হুম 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 হুম
বারো চব্বিশের মধ্যে বারো ঘন্টা হচ্ছে মিনিমাম, সারা রাত কারেন্ট থাকে না। আমাদের আইপিএস চলে, জেনারেটর চলে, মানে মিটিং হলে জেনারেটর চলে।
হুম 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 হুম
সো আমরা কখনো মিটিং এর আয়োজন করি নাই গত দশ বছরে। আমি তো দশ বছর ধরে এলাকায় কাজ করছি, আমি দশ বছরেরটাই বলি, যেখানে আমি জেনারেটরের ব্যাকআপ রাখি নাই।
হুম হুম জি, আচ্ছা,
এবং অসংখ্য মিটিং এমন হয়েছে জেনারেটরও কাজ করছে না। গ্রামের জেনারেটর, লোকজন তিরিশ হাজার লোক হয়তো জমা হয়েছে, এত এত লোক জমা, যেটা উপজেলা প্রোগ্রাম যেটা করি, ইউনিয়নগুলোতে হয়তো দশ হাজার পনেরো হাজার, কিন্তু উপজেলা পুরো উপজেলা যখন হয় তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার লোক হয়ে যায়, রাস্তা বন্ধ হয়ে যায়, এত লোক হয়।
একদম। হুম হুম হুম
সো তখন দেখা যায় কি এর পায়ের চাপে তার পায়ের চাপে জেনারেটরের লাইন ছিঁড়ে চলে গেছে।
এরকমও হয়েছে।
সম্ভব
পনেরো বিশ মিনিট বসে থাকছি, সাধারণত মিটিং শুরু হয় চারটায়, এখন বেলা ছোট হয়ে আসছে, আমি একদম হিসাব দিয়ে বলবো সাড়ে পাঁচটায় মাগরিবের আজান দেয়, আমাকে সাড়ে পাঁচটার মধ্যে সভা শেষ করতে হবে।
হুম হুম করতে হবে।
শুরুতে যদি বিশ মিনিট আমার চলে যায় জেনারেটরের লাইন ঠিক করতে করতে, আমার হাতে থাকে এক ঘন্টা। বক্তা হয়েছে বিশ জন, এলাকার অনেকেই বক্তব্য দিতে চায়, এগুলো আমাদের ফিল্ডে একদম প্র্যাকটিক্যালি হওয়া। কিন্তু কখনো এই ধরনের গালি বা ডেসকোকে নেসকোকে গালি দিব, এগুলো কখনো মাথায় আসে না। কেন আসে নাই? কারণ বাংলাদেশে বিদ্যুৎ এবং জ্বালানি সংকটের ব্যাপারে আমরা ওয়াকিবহাল। একশো পঁচাশিটা কারখানা বন্ধ হয়ে গেছে, এক লক্ষ শ্রমিক কাজ ছাড়া হয়েছে, তার একটা বড় কারণ গ্যাসের সংযোগ নাই। হ্যাঁ, সো আমাদের এই যে জ্বালানি সংকট, এটা নিয়েও দীর্ঘ আলাপ হতে পারে। আমাদের বাংলাদেশে যে কূপগুলো আছে গ্যাসের, সেটা আমরা কেন খনন করি নাই, কেন আমরা বিদেশি উপর নির্ভর করছি, অনেক চুক্তি হতে পারে, অনেক এটা নিয়ে তেল গ্যাস রক্ষা কমিটি অনেক কথা বলেছে, আমরা অনেক কথা বলেছি, হতে পারে। কিন্তু বাস্তবতা হচ্ছে দেয়ার মতন, সাপ্লাই করার মতন বিদ্যুৎ নাই, এটা হচ্ছে বাস্তবতা। ঢাকায় বসে এসি রুমের পলিটিক্স আর একেবারে গ্রামে গিয়ে সেখানকার পলিটিক্স is very different ভাই, একেবারে ডিফারেন্ট। সে কারণে আমি বিদ্যুৎ অফিসকে গালি দিয়ে লাভ নেই, বিদ্যুৎ অফিস ইচ্ছা করে লাইন কাটে নাই, ওদের একটা শিডিউল আছে, ওই শিডিউল অনুযায়ী তাকে লোডশেডিং করতে হবে।
কিন্তু তার দেখা গেছে সার্জিসের যে বিষয়টি, তার সমাবেশে দেখা গেছে বেশ কয়েকটি সমাবেশে একই পরিস্থিতি তৈরি হয়েছে, কয়েকবার গেছে,
একবার দুইবার তিনবার তো আমি দশ বছরে আপনাকে পাঁচশো ঘটনার উদাহরণ দেব। থাকে না, ইলেকট্রিসিটি থাকে না ভাই।
পরিস্থিতি ফেস করেছেন এরকম। আচ্ছা জি,
তাহলে জেনারেটর নিয়ে আমাদের এমন কোনো প্রোগ্রাম নাই যেটাতে জেনারেটরের ব্যাকআপ আমাদের রাখতে হয় না, because electricity থাকে না।
আপনার এই পরামর্শ নিশ্চয়ই তারা এরপর থেকে আসলে খেয়াল রাখবে। আমি ডাক্তার জাহেন ভাই আপনার কাছে একটু আসি। জামাতের পক্ষ থেকে নির্বাচন এবং জাতীয় নির্বাচন এবং গণভোটের ব্যাপারে তারা বলছে যদি একসঙ্গে হয় তাহলে আমছালা দুটোই যাবে। তারা বলছে যে নভেম্বরে গণভোট চাই। তাহের তিনি এটি কথাটি বলেছেন যে আমি একটু জানতে চাইবো যে গণভোটের হিসেবটা আসলে কি, মানে আগে হলে লাভ ক্ষতি কি আর একসঙ্গে হলে লাভ ক্ষতি কি, কেন এটা নিয়ে আসলে দ্বিমত হচ্ছে?
বিরাট ব্যাপার, বিরাট গুরুত্ব আছে। আমি আসছি এই জায়গায়। আমি সার্জিসের প্রসঙ্গে, মানে কলিজা ছেঁড়া প্রসঙ্গে একটু বলি। মানে আমি আপনাকে যদি জিজ্ঞেস করি আপনার আমি চামড়া তুলে ফেলবো বা কলিজা ছিঁড়ে ফেলবো, আপনি একটা নিতে হবে, আপনি কোনটা নেবেন?
কঠিন প্রশ্ন
আচ্ছা, কেন বলছি অমুকের চামড়া তুলে নেব আমরা চিরকাল শুনেছি না আমরা স্লোগান হিসাবে, মানে ওটা শুনতে শুনতে না আমাদের গা সওয়া হয়ে গেছে।
একদম।
কেন আমরা কি চামড়া তুলে নেওয়া ভালো কিছু না?
ওটা আমাদের গায়ে লাগে না,
একটা মানুষের চামড়া আমি তুলে নিচ্ছি, ওর চাইতে কি কলিজা ছেঁড়া বেশি খারাপ? আমি আসলে জানি না। এটা নতুন কিছু হলো বলে সম্ভবত আমাদের অনেক বেশি চোখে লাগছে।
জাস্ট একটু পরিবর্তন, শুধু
আমাদের মানে অমুকের চামড়া তুলে নেব আমরা তো ছোটবেলা থেকে শুনে আমরা বড় হয়েছি, তো শুনতে শুনতে এখন চামড়া তোলা আমাদের কাছে আর প্রবলেম লাগে না।
নর্মাল একটা ব্যাপার হয়ে গেছে,
তো তিনজন কলিজা ছেঁড়ার কথা বলেছে, আরো কয়েকজন কলিজা ছেঁড়ার কথা বললে আমার মনে হয় সহনীয় হয়ে যাবে।
এটা সহনীয় হয়ে যাবে।
তারপর কেউ আরেকদিন যদি বলে হার্ট খুলে ফেলবো, তখন হয়তো সেটা আরো কানে লাগবে, what ever. আমি এটাকে খুব ইয়ে করে দেখি না, যদিও সার্জিস আলম এটা নিয়ে ক্ষমা চেয়েছেন, আর যেহেতু অনেক সমালোচনা হয়েছে।
জি, উনি পরে বিব্রত বোধ করেছেন এটা নিয়ে।
তবে হ্যাঁ, উনি বিদ্যুৎ অফিসকে বলেছেন।
হ্যাঁ
অন্য ক্ষেত্রে হতো কি প্রতিপক্ষকে, মানে আমরা হাসিনার চামড়া তুলে ফেলবো যদি বলি, আমরা বুঝতে পারি আমরা কেন হাসিনার চামড়া তুলতে চাই, কিন্তু বিদ্যুৎ অফিসের জন্য এই ধরনের স্লোগান সম্ভবত আগে আর হয়নি, এটা হয়তো একটা কারণ।
একদম। হুম
আচ্ছা, গণভোট ইস্যুটা আমার কাছে মনে হয় এটা একদম একটা পলিটিক্যাল ইস্যুতে পরিণত হয়েছে। জামাত একটা বিষয় পরাজিত হয়েছে, মানে আমাদের একটা ট্রেডিশন আছে এরকম যে বাংলাদেশে নির্বাচনে যাওয়ার আগে এক ধরনের একটা জিত নিয়ে যাব, জয় নিয়ে যাব। জামাত এই একটা বিপদে পড়বে আমি কিন্তু সাবধান করছিলাম, জামাতের মানুষজনকে পাশে রেখে সাবধান করেছি। তারা লোয়ার হাউসে পিআর লাগবে বলে একটা ঢাকা সমাবেশ করলে করলেন, আপনি বিভাগে, জেলায়, উপজেলায় প্রোগ্রাম করলেন, মানে it's that serious. এখন আপনারা থামতেও পারছিলেন না, আপনি এটা বলছেনই বলছেনই, সে শিশুর মতো যার দুঃখ শেষ হয়ে গেছে কিন্তু কাঁদা থামাতে পারছে না লজ্জার জন্য, এটা আমাদের হইতো।
হুম হুম
তো জামাত আর পারছিল না।
হুম হুম হুম
এখন বিপদ যেটা হয়েছে ও তো ডিফিটেড, কারণ লোয়ার হাউসে পিআর এবার হবে না। শেষে কাকুতি মিনতি করে বলতেছেন যে এইবার অন্তত হোক, আর কোনোদিন না হলেও না হোক, সেটাও হয় নাই। এখন জামাত তো ডিফিটেড। এখন জামাতের একটা জিত পাওয়ার উপায় হচ্ছে, যেহেতু গণভোট নিয়ে সবাই এগ্রি করছে, এখন জামাত চাইবে এটা আমার কথাটা আগে হলো, যে আমি আগে এটা করাতে পেরেছি।
আচ্ছা, হুম হুম হুম
আজকে আমি একটা রিপোর্টে দেখলাম এটা টেকনিক্যালি আসলে একই সাথে করার একটা বড় জটিলতা আছে।
হুম হুম
মানে নির্বাচন কমিশন বলছে, আমি নিশ্চিত নই কেন বলছেন তারা বুথ বাড়াতে হবে, কেন একই বুথে রাখা যায় নাকি, তারা একটা হিসাব দিয়েছে যেখানে আসলে লজিস্টিক্সের সাপোর্ট অনেক বেশি লাগবে।
হ্যাঁ, অনেক বেশি লাগবে,
তো এটা একটা জায়গা। আবার উল্টো আরেকটা দিন যদি নির্বাচন করেন, গোটা ব্যবস্থা আইন শৃঙ্খলা থেকে শুরু করে যা যা ব্যবস্থা আছে সেটা আবার আরেকবার হবে, সো এটা আরো বড় সমস্যার জায়গা।
নিয়োগ করতে হবে।
তো সব দিকের দিক আছে, এই জন্য বলছি আসলে গণভোট মূল ইস্যু না, মূল ইস্যু হচ্ছে এটাকে সামনে রেখে আমার মতো করে আমি করালাম, প্রেস্টিজিয়াস, এবং জনগণের সামনে এটা তারা পোর্ট্রে করবেন এই যে দেখো আমরা এটা আমার মতো করে করাতে পেরেছি এবং গণভোট করিয়েছি, মানে কিন্তু আগে করাতে পেরেছি, মানে বিএনপিকে কিন্তু বিশ্বাস করি না, বিএনপি এগুলো করবে না, তাই আমি আগে তোমার কাছে নিলাম, তো বিএনপি কথা রাখে না, এসব ন্যারেটিভ তৈরি।
একটা প্রেস্টিজিয়াস ইস্যু হয়ে দাঁড়িয়েছে। হুম হুম জি, ব্যারিস্টার রুমিন ফারহানা আপা, আপনার কাছে একটু আসি, এবার আপনাদের দলের বিষয় নিয়ে একটু কথা বলি। এক পরিবার এক আসন নীতি, আমরা অনেকগুলো পরিবারেই দেখেছি, বেশ বিশেষ বিশেষ পরিবারে দেখেছি যে বাবার পদাঙ্ক অনুসরণ করে তারা আসতে চাচ্ছে, অথবা এক পরিবার থেকে স্বামী স্ত্রী অথবা ছেলে মেয়ে, অনেকে এরকম সুযোগ নেবার একটা টেন্ডেন্সি তাদের মধ্যে ছিল যে তারা আসবে। কিন্তু যখন এই নীতিটা আসলে প্রয়োগ করা হবে সেক্ষেত্রে দলের মধ্যে তো এক ধরনের পরিস্থিতি তৈরি হবে, সেটি বিএনপি আসলে কিভাবে দেখছে, সেই সাথে বিদ্রোহী প্রার্থীর সংখ্যা বেড়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায় কিনা?
এইটা তো আসলে ইনএভিটেবল ছিল, এটা এটা কোনোভাবে এটা থেকে যে মানে ভিন্ন কিছু হবে এটা ভাববার কোনো কারণ নাই। দেখুন, গত সতেরো বছর আটের পরে বাংলাদেশে কোনো নির্বাচন হয় নাই, মানুষ ভোট দেয় নাই। আমাদের দুটো নির্বাচন আমরা একেবারেই কন্টেস্ট করি নাই। আঠারো সালে যেটা হয়েছে ওটা ভোট ডাকাতি, একটা মানে মধ্যরাতের নির্বাচন। সো সবকিছু মিলিয়ে এত বছরে তো অনেক প্রার্থী তৈরি হয়েছে, ধরুন যেই ছেলেটার বয়স সতেরো ছিল, সে এখন চৌত্রিশ হয়েছে।
হুম হুম হুম
সো সে একজন এলিজিবল ক্যান্ডিডেট, খুবই মানে সম্ভাব্য একজন প্রার্থী। এদিকে বাবাও, তার বাবা আমি মানে হাইপোথেটিক্যালি যদি ধরি, যার বয়স হয়তো সিক্সটি ছিল, তিনি এখন সেভেন্টি সেভেন। কিন্তু তিনিও তো আসলে মনে করেন যে আমি তো লাস্ট নির্বাচনে ভালো রকম শক্ত প্রতিদ্বন্দ্বিতা করেছি, তাহলে চোদ্দতে আমরা ইলেকশন করি নাই, আঠেরোতে নির্বাচন হয় নাই, চব্বিশে আমরা করি নাই, তো আমিও তো শেষ জীবনে শেষবারের মতো একটা নির্বাচন করতে চাই।
হুম হুম
এটাতে নাথিং হার্ম ইন that. কিন্তু একই সাথে বিএনপি যেহেতু বিরাট একটি রাজনৈতিক দল,
হুম হুম। এবং আপনাদের তো এবার প্রার্থী সামাল দেওয়াটাও একটা বিষয় আছে প্রত্যেকটা জায়গায়,
বিরাট কঠিন একটা চ্যালেঞ্জ, প্রতিটা জায়গায় এটা একটা চ্যালেঞ্জ, প্রত্যেকটা জায়গায় চ্যালেঞ্জ। সো এটা আমাদের দলের নীতি নির্ধারকদের জন্য এটা একটা বড় প্রেশার। সো আমার মনে হয় যে দলের মানে যারা দলের সত্যি শুভাকাঙ্ক্ষী তারা বুঝবেন যে নীতি নির্ধারকদের আর কোনো উপায় নাই। এখন একটা আসন তো তিনশো, আসন তো বাড়ে নাই, প্রার্থী অনেক বেড়েছে, এইটুকুর মধ্যে কি করে সকলকে অ্যাকোমোডেট করা যায়, এটা এই চ্যালেঞ্জটা দলের এবং প্রতিটা নেতাকর্মীর উচিত হবে এই চ্যালেঞ্জ মোকাবেলায় দলকে সাহায্য করা।
সেই সাথে আপনাদের শরিক যারা আছে, এরপর আবার জনাব তারেক রহমানের কথা থেকে আমরা যেটি বুঝলাম যে এনসিপি কেও দরকার প্রয়োজনে আপনারা স্পেস দিতে পারেন, সেটি কি আরো বেশি চ্যালেঞ্জিং হয়ে যাবে কিনা আপনাদের জন্য?
নিশ্চয়ই হবে। আমি দেখছিলাম একটা নিউজ পেপারে দুশো সতেরোটা আসন চাইছে শরিকরা। Isn't that funny? মানে তিনশো আসনের মধ্যে বিএনপি দুশো সতেরোটা শরিকদের দিলে বিএনপির হাতে থাকে তিরাশিটা আসন। এটা তো অসম্ভব একটা ব্যাপার, তাই না? সো দুই পক্ষই কিছু ছাড় দিয়ে একটা জায়গায় নিশ্চয়ই আসবে।
হুম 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 হুম
আর সতেরো বছরে আরো যে বিষয়টা হয়েছে, যেহেতু দল একেবারেই ক্ষমতার আশপাশে ছিল না, প্রত্যেকেরই যার যার জায়গা থেকে কষ্টের গল্প আছে, প্রত্যেকেরই যার যার জায়গা থেকে কেউ হয়তো মামলা খেয়েছে, কেউ হয়তো তার ব্যবসাটা হারিয়েছে, কেউ হয়তো ব্যবসা করেছে চাকরিটা হারিয়ে হারিয়ে গেছে আরেকজনের, তাকে হয়তো দেশ ছেড়ে চলে যেতে হয়েছে, কাউকে হয়তো আয়না ঘরে নিয়ে কয়েক বছর আটকায় রাখা হয়েছে।
হুম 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 হুম
অনেকগুলো পরিবার আছে যেই পরিবারগুলোতে মানুষ গুম হয়ে গেছে, ওদের যেই দুঃসহ কষ্ট সেটা তো চিন্তা করা যায় না। সো আপনাকে যখন সবাইকে অ্যাকোমোডেট করতে হবে, কিন্তু আপনার আসন খুব লিমিটেড, তখন যেটা হয় যে আপনি অন্যভাবে তাদেরকে অ্যাকোমোডেট করবেন। কিভাবে? বলা হচ্ছে যে যারা নমিনেশন দেয়া হবে না বা যারা নমিনেশন নির্বাচন করবে না তাদেরকে দল ভালো পদে দিবে, দলে ভালো জায়গায় পদায়ন করা হবে।
হুম হুম হুম। আচ্ছা,
টেকনোক্রেট মিনিস্টার আছে, সেটা একটা যা উপায় আপনি পদায়ন করতে পারেন। অনেকে আছেন those who are professionals, তাদেরকে ভালো ভালো জায়গায় যোগ্যতা অনুযায়ী
এই আশ্বস্ত এই আশ্বস্ততায় আসলে কাজ হবে কি মনে করছেন?
সবকিছু মিলিয়েই কাজ হবে। তারপরেও আসনগুলোতে কয়েকটা আসনে নিশ্চয়ই বিদ্রোহী প্রার্থীও থাকবে। কিন্তু আমি যেটা আশা করি, এত কষ্ট করলাম সতেরোটা বছর একটা ভালো নির্বাচন, আশা করি নির্বাচনটা ভালো হবে, যেই জিতুক।
হুম হুম অসংখ্য ধন্যবাদ আপু। জি, অনেক অনেকগুলো ফোন আসলে অপেক্ষা করছে। দর্শক স্বাগত জানাই। কে বলছেন, কোথা থেকে বলছেন, আপনার প্রশ্নটি করবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি মনির হায়দার বলছি।
বলবেন, আপনার প্রশ্নটি করবেন।
আমার প্রশ্ন রয়েছে, আমাদের গর্বের জায়গা বর্ত একটাই আছে বর্তমানে, সেটা হচ্ছে আমাদের সেনাবাহিনী। পুরো বিশ্বে এটা আপনারা সবাই জানেন, জাতিসংঘের মাধ্যমে আমার সেনাবাহিনী একটা অনেক সুনামের সহিত আছে।
জি।
কিন্তু সেনাবাহিনীটাকে যেভাবে এই লাস্ট টেন ডেজের ভিতর যেভাবে সেনাবাহিনীটাকে নিয়ে একটা চক্রান্ত চলতেছে, কেউ বাইরে থেকে বলতেছে রাতে নেমে যান, সামরিক শাসক আসতে পারে, আমাদের।